আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে আমাদের ভ্রমণের পরবর্তী ব্লগ শেয়ার করতে চলে আসলাম। এটা হচ্ছে পরের দিন শনিবার সকালবেলা আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন সবাই নাস্তা করে নিব। নাস্তা করে আমাদের আরও ঘোরাঘুরির উদ্দেশ্যে আমরা বের হয়ে যাব। আজকে আমরা জলে ঘুরবো না, আজকে ঘুরবো স্থলে। আমরা চাঁদের গাড়ি দিয়ে আজকে ঘুরবো। তো যেহেতু আজকের দিনটা আমাদের হাতে আছে, এই জন্য টার্গেট মোটামুটি যেন আমরা ভালোই ঘোরাঘুরি করতে পারি। আর হোটেলেও আমাদের কিছু কার্যক্রম আছে, পরবর্তীতে ভিডিওতে দেখতে পারবা। তো এই জন্য সবাইকে বলা হয়েছে যেন খুব সকালে রেডি হয়ে খাওয়া দাওয়া সেরে নেয়, নাস্তাতে যেন অনেক বেশি সময় না নষ্ট হয়। তাড়াহুড়া করলেও তারপরে অনেক সময় লেগে যায়, যেহেতু আমরা অনেকজন মানুষ, 78 জন মানুষ, বাচ্চা কাচ্চা সহ প্রায় আমরা 80-81 জন ছিলাম। তো সবার খাওয়া দাওয়া করতে তো একটু সময় লাগে। আর হোটেল যেহেতু ছোটো, এতজন তো একসাথে আমরা বসতেও পারি না। যারা আগে খাওয়া দাওয়া করছি তারা আমরা সবাই রুমে এসে গল্প করতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম কখন আমরা সবাই বের হব ঘোরার জন্য। তো এখন হচ্ছে লটারি ড্র হবে। লটারি ড্র বলতে সবার জন্য নির্ধারিত পুরস্কার আছে। এখন শুধু নাম্বার তোলা হবে যে কার ভাগ্যে কোনটা হয়েছে উঠে। এখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সিরামিক্সের প্লেট, তারপরে বাটি, পুরস্কারগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই জন্য আমি নার্গিস আন্টিকে অনেক বেশি ধন্যবাদ দিই এই উদ্যোগ নেওয়ার জন্য এবং সবার জন্য এত সুন্দর সুন্দর পুরস্কার আনার জন্য। যদিও মাথা পিছনে পুরস্কার ছিল প্রত্যেকের জন্যই, কিন্তু দুর্ভাগ্যবশত লটারির পুরস্কার এখানে আনতে গিয়া তারপরে পড়ে হচ্ছে 12টার মতো পুরস্কার ভেঙে যায়। এই জন্য পরবর্তীতে সব ফ্যামিলিতে আমরা মানে মিলাইয়া 12 জনের মতো বাদ দিই, আর বাকি টোটাল সবাই হয়েছে পাইছে। এখানে টোকেন লেখা ছিল নাম্বার, তো বাচ্চাদেরকে আগে সিরিয়াল দেওয়া হয়েছিল। বাচ্চারা যে যে নাম্বার উঠাইতেছিল ওই নাম্বারের পুরস্কারটা তাকে দেওয়া হইতেছিল আর কি। তো ভালোই অনেক মজা হয়েছে। তো লটারি ড্রয়ের পুরস্কার সবাই পাওয়ার পরে আমরা এখন চাঁদের গাড়িতে উঠে রওনা দিয়ে দিছি। তো এই দিকটাতে হচ্ছে বাজার, যদিও এত শর্ট টাইমে আসা, এত আমরা সবাই, আমি আসলে সুযোগ পাই নাই এদিকে বাজারের ভিতরে এসে ঘুরতেও পারি নাই, দেখতেও পারি নাই কোনো কিছু। তো এখন যেহেতু এদিক দিয়ে গাড়ি যাইতেছে এই জন্য বাজারটা দেখলাম। এটা হচ্ছে ওদের মূল বাজার, এই যেখানে আমরা থাকি। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, গরু ছাগলের গলায় কোনো দড়ি নাই, একদম ওপেন। তো আমরা বেশি দূর আসি নাই, কিছুক্ষণ আসার পরে এটা সম্ভবত নীলাম্বরী পাহাড় ছিল। এখানে ছিল হচ্ছে লাভ পয়েন্ট, এখানে অনেকেই নামতেছিল। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক উঁচা। তো এখানে আমরা নামছি। তো এখানেও খাবারের মধ্যে ওই উল্লেখযোগ্য তেমন কিছু না ছিল, হয়েছে আনারস আর হয়েছে ভুট্টা ছিল আবার, যদিও ভুট্টা খাইতে আমার একটু ভালো লাগে না। তো যার কার যেহেতু জ্বর, তো ভাবলাম যে আনারস নেই, একটু খাবে না, খাইলে হয়তো বা ভালো লাগবে, কিন্তু আসলে একটা মুখে দিয়ে পরে আর যার কার খাই নাই। ওই পাশটাতে অবশ্য রেস্টুরেন্ট ছিল, এখানে আমি জানি না কী কী পাওয়া যায়, আমরা আর ভিতরে ঢুকি নাই। এখানে আর বেশিক্ষণ দেরি করি নাই, এখান থেকে আমরা আবার চলে গেছি কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা, ওইখানে দেখার জন্য।
গাড়িতে সাউন্ড সিস্টেম ছিল না, তাই আমরা সবাই মিলে গান গাইতে গাইতে মজা করতে করতে যাইতেছিলাম। তো মজার পাশাপাশি সবাই আবার একটু ভয়ও পাইতেছিলাম, কারণ অনেক উঁচা নিচা রাস্তা, খুব উপরে উঠতেছিল আবার একদম নিচে নামতেছিল। তারপরও ফ্যামিলি সবাই মিলে আনন্দ ভ্রমণ আসলে অসাধারণ সময় কাটাচ্ছিলাম আমরা। আমরা অনেক বেশি আনন্দ করতেছিলাম। আসলে রাঙামাটির পাহাড়, কাপ্তাই লেক সব কিছু মিলে অনেক সুন্দর। আমরা শুধু দুই পাশে অপূর্ব দৃশ্যগুলো দেখতেছিলাম আর মুগ্ধ হইতেছিলাম। আর এই দুর্গম পাহাড়ি এলাকায় যে এত সুন্দর রাস্তা, এটাও আসলে অনেক বেশি উপভোগ করার মতো। আর এরকম চাঁদের গাড়ি ছাড়া আসলে এইসব রাস্তা দিয়ে চলাফেরা করা, মানে এই এলাকার গাড়ি ছাড়া বা ড্রাইভার ছাড়া অন্য বাহির থেকে আসে আসলে কখনোই ড্রাইভ করতে পারবে না, কারণ যেই উঁচা নিচা, যে আঁকা বাঁকা, এক পাশ থেকে আরেক পাশ কিছুই দেখা যায় না। তো বাম পাশে ছিল আমাদের কাপ্তাই লেক আর ডান পাশে ছিল হচ্ছে পাহাড়, অনেক সুন্দর। তো আমরা নেভি ক্যাম্পের ভিতরে এই পার্কটাতে ঢুকলাম। মোটামুটি সবাই চলে আসছি, কিছু সংখ্যক পিছনে রয়ে গেছে। তো এখন টিকিট কাটলে হচ্ছে আমরা সবাই ভিতরে ঢুকবো, এই জন্য সাইডে দাঁড়িয়ে হচ্ছে ওয়েট করতেছিলাম। তখন অনুমান হয়তো বা দুপুর 2টা বাজে এরকম। তো ভিতরে ঢোকার পরে দেখি যে এদিকে আরেকটা হচ্ছে পানির উপরে ঝুলন্ত ব্রিজের মতো আছে। তো মোটামুটি সবাই নামতেছিল, আমরাও নামলাম। ভাবলাম যে এখানে একটু ভিডিও করে ছবি করে, যদি আয়াজের বাবা আসতে চাইছিল না, কিন্তু পরে মানে ওই এই পাশ দিয়ে নামার পরে ওই পাশ দিয়ে উঠা যায়, তো ওই পাশ দিয়ে ঘুরতে গিয়ে একদম আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। এত উঁচা পাহাড়, মানে উঠতে উঠতে একদম কাহিল। তো অনেকটা পাহাড় উঠার পরে আবার হচ্ছে এদিকে বসার জায়গা ছিল, তো এরকম রেস্ট নিয়ে নিয়ে তারপর হচ্ছে যাওয়ার ব্যবস্থা আর কি। তো অনেকখানি আসার পর আমরা এখানে বসছি, বসে কথাবার্তা বলতেছি, পানি খাইতেছিলাম। আর এখানে প্রচণ্ড গরম আছিল, মানে শীতকাল যে এরকম বোঝার কোনো উপায় ছিল না, অনেক রোদ। তারপরে হচ্ছে পাহাড়ে ওঠার পরে তো এমনিতেই আরও গরম লাগতেছিল। ঘুরতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, তারপরে হচ্ছে ঘোরার সার্থকতা আসে। তো এই আজকে ভিডিও এই পর্যন্ত শেয়ার করছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।